গোলাপের ঘ্রাণ ও সৌন্দর্যের কারণে ফুল হিসেবে এর জনপ্রিয়তা অসীম। এর চমৎকার সুগন্ধিযুক্ত গোলাপ জল বা রোজ ওয়াটার যুগ যুগ ধরে আমাদের ট্রেডিশনাল বডি কেয়ারের একটি অংশ হয়ে আছে। অনেক ঐতিহাসিক বিখ্যাত ব্যক্তির নাম শোনা যায় যারা তাদের শরীর ও ত্বকের যত্নে গোলাপের নিয়মিত ব্যবহার করতেন, আর সে কারণে নাকি তারা গোলাপের মতো সুন্দর ছিলেন। এমনটা মনে হওয়া স্বাভাবিক যে এত মন মাতানো ঘ্রাণ যার, সেটা নিশ্চয়ই আমাদের ত্বক ও শরীরের জন্য অসাধারণ হবে। গোলাপের মতো সুন্দর করতে না পারুক, অ্যাটলিস্ট আমাদের ত্বক উজ্জ্বল করা বা ত্বকে একটি আভা আনতে সাহায্য করবে। তাহলে রোজ ওয়াটার বা টোনারের কি আসলেই এর সৌন্দর্য এবং সুন্দর ঘ্রাণের মতো জাদুকরী স্কিন বেনিফিট আছে? উত্তরটি আসলে একটু জটিল। এ কারণে আমি আজ এসেছি আপনাদের সাথে এমন কিছু তথ্য, অজানা তথ্য শেয়ার করতে, যা আপনাদেরকে যে কোনো দেশে, যে কোনো ব্র্যান্ডে, যে কোনো রোজ ওয়াটার কেনার আগে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এবং এই তথ্যগুলো এ কারণে জরুরি, কারণ এই তথ্যগুলোর উপর নির্ভর করবে যে আপনার কেনা রোজ ওয়াটারটি আসলেই আপনার কোনো উপকারে আসছে নাকি একেবারেই সময় এবং টাকার অপচয়। তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। হ্যালো, আমি স্যার বলছি sarahs quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোটো ছোটো বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। শুরুতে হয়তো আপনারা খেয়াল করেছেন আমি রোজ ওয়াটার এবং রোজ ওয়াটার টোনার দুটি টার্মকে কিন্তু আলাদা আলাদা করে বলেছি। তবে এই টার্মগুলো আসলে তেমন গুরুত্ব বহন করে না, কারণ ব্র্যান্ডগুলো তাদের ইচ্ছা মতো এই টার্মগুলো ব্যবহার করে থাকে এবং আপনার কেনা প্রোডাক্টটি রোজ ওয়াটার হোক বা রোজ ওয়াটার টোনার হোক, সেটা মূলত আসলে কার্যকরী কিনা নির্ভর করবে সম্পূর্ণ উপাদান তালিকার উপরে। এখন রোজ ওয়াটার হোক বা রোজ ওয়াটার টোনার হোক, যে কোনো প্রোডাক্টেই কিন্তু দুটি উপাদান সবসময় কমন থাকবে, সেটা হলো অ্যাকোয়া বা পানি এবং ফ্রেগ্রেন্স। ফ্রেগ্রেন্স প্রোডাক্টের উপাদান তালিকায় উল্লেখ থাকতেও পারে, নাও থাকতে পারে। বিশেষ করে বাংলাদেশ সহ এই উপমহাদেশের বেশিরভাগ ব্র্যান্ডই যেহেতু রেগুলেশনের ধার ধারে না। আমি এখানে উদাহরণ হিসেবে ডাবর গুলাবারি প্রিমিয়াম রোজ ওয়াটারকে ব্যবহার করেছি, কিন্তু যেমনটা আমি আগে বলেছি যে এই যে যে তথ্যগুলো বা এই সম্পূর্ণ বিষয়টি আসলে পৃথিবীর যে কোনো ব্র্যান্ডের যে কোনো রোজ ওয়াটারের ক্ষেত্রে প্রযোজ্য এবং আপনারা চাইলেই সেটা মিলিয়ে দেখতে পারেন। তো এই ডাবর গুলাবারি প্রিমিয়াম রোজ ওয়াটারের উপাদান তালিকায় আরও একটি উপাদান খেয়াল করবেন, সেটা হলো রোজ অয়েল। এটি বেশ গুরুত্বপূর্ণ, তবে এর ব্যাপারে একটু পরে আসছি, কারণ সব প্রোডাক্টেই উপাদানটি থাকবে না। যেমন এখন আমি ভিন্ন একটি রোজ ওয়াটার টোনার উপাদান তালিকা দেখাচ্ছি, যেখানে কিন্তু রোজ অয়েল উপাদানটি নেই। আমি জানি আপনারা অনেকে আসলে উপাদান নিয়ে কথা শুনতে পছন্দ করেন না, কিন্তু আমি অনুরোধ করব যে এই পার্টটুকু স্কিপ না করতে, কারণ এই পার্টটুকু সব থেকে গুরুত্বপূর্ণ এটা জানতে যে আদৌ আপনার যে প্রোডাক্টটি আপনি ব্যবহার করছেন সেটা আপনার জন্য উপকারী হচ্ছে নাকি ক্ষতিকর। এখন কিছু কিছু প্রোডাক্ট আপনারা দেখবেন যে ওয়াটার এবং ফ্রেগ্রেন্স এই দুটি উপাদানকে আলাদা আলাদা করে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমনটি আপনারা দেখবেন ডাবর গুলাবারি প্রিমিয়াম রোজ ওয়াটারের ক্ষেত্রে। আবার কিছু কিছু রোজ ওয়াটার টোনার প্রোডাক্টে দেখবেন পানি ফ্রেগ্রেন্সের সাথে আরেকটি ওয়াটার উপাদান উল্লেখ করা আছে, যেটি হলো রোজ ফ্লাওয়ার ওয়াটার বা রোজা ডেমস্কা ফ্লাওয়ার ওয়াটার। এখন এই পানির এত ভিন্ন ভিন্ন নাম কেন?
ভিন্ন ভিন্ন নাম, কারণ ভিন্ন ভিন্ন পানির বৈশিষ্ট্যও ভিন্ন হয়। এখন আপনারা যদি অ্যাকোয়া লেখা দেখেন উপাদান তালিকা, তাহলে সেটা একেবারেই সাধারণ পানি, আমরা যে পানি খেয়ে থাকি সেই পানিকে বোঝায়, যার সাথে আলাদাভাবে ফ্রেগ্রেন্স যোগ করায় সেটা আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স যুক্ত সুগন্ধি পানিতে পরিণত হয়েছে। যদি উপাদান তালিকায় রোজ ফ্লাওয়ার ওয়াটার বা রোজা ডেমিস্কা ফ্লাওয়ার ওয়াটার উল্লেখ থাকে, তার মানে হলো এটি রোজ ফ্লাওয়ারের হাইড্রোসল। এখন এই হাইড্রোসলের মানে কি? রোজ ওয়াটার বা যে কোনো ধরনের প্ল্যান্ট এক্সট্রাক্ট যখন তৈরি করা হয় ইন্ডাস্ট্রিতে, তখন যে মেথডটি অনুসরণ করা হয় সেই প্রসেসটির নাম হলো স্টিম ডিস্টিলেশন মেথড। এই পদ্ধতিতে ফুলের পাপড়িগুলো একটি পাত্রে নিয়ে নিচ থেকে গরম পানির সাহায্যে ভাপ প্রদান করা হয়। এর ফলে পাপড়িগুলো থেকে তেল এবং পানি একসাথে বাষ্পীভূত হয়, যেটা একটি ঠান্ডা কন্ডেন্সারের মধ্যে দিয়ে গিয়ে আরেকটি পাত্রে তেল ও পানি আলাদাভাবে জমা হয়। তেলটি একটি পাত্রে সংগ্রহ করা হয় এবং পানিটি আরেকটি পাত্রে। এই পানিটি হলো হাইড্রোসল এবং এর ঘ্রাণ কিন্তু একদম রোজ অয়েলের ঘ্রাণের মতনই দারুণ হয়ে থাকে। আর যে অয়েলটি সংগ্রহ করা হলো সেটি মূলত এসেনশিয়াল অয়েল। অর্থাৎ একটু আগে দেখানো ডাবর গুলাবাড়ি প্রিমিয়াম রোজ ওয়াটারে সাধারণ পানির সাথে রোজ এসেনশিয়াল অয়েল যুক্ত করা হয়েছে, আর পরের প্রোডাক্টটিতে রোজ হাইড্রোসল ব্যবহার করা হয়েছে, কোনো এসেনশিয়াল অয়েল না। এবার আসি তাহলে সেই মহামূল্যবান প্রশ্নে, তাহলে কোন প্রোডাক্টটি ভালো বা কোন প্রোডাক্টটি ব্যবহার করলে আমরা উপকার পাবো? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে রোজ ওয়াটার বা রোজ ওয়াটার টোনার তৈরি করে এমন ব্র্যান্ড বা ঘরোয়া পদ্ধতিতে যারা এই উপাদান ব্যবহার করে থাকে তারা মূলত কি কি দাবি করে থাকে, এবং সেই দাবিগুলোর মধ্যে কিছু কিছু দাবি খুবই কমন, যেমন এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, মাইক্রোবায়াল, অ্যান্টিমাইক্রোবায়াল, হাইড্রেটিং এবং স্ট্রেস রিলিভার। কিছু কিছু দাবি খুবই মজার ছিল, যেমন এটা সানট্যান দূর করতে পারে, এটা ত্বকের পিএইচ ব্যালেন্স করতে পারে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে পারে, পোর্স ক্লিন করতে পারে। কিছু কিছু দাবি তো একেবারেই অদ্ভুত, যেমন এটা নাকি মেকআপও রিমুভ করতে পারে। এখানে যতগুলো দাবি করা হয়েছে তার কোনোটি দ্বিতীয় প্রোডাক্টটি দ্বারা পূরণ করা সম্ভব না। আমি এখানে নাম নিচ্ছি না, কারণ আমি আপনারা জানেন যে আমি বাংলাদেশে কোনো প্রোডাক্ট রিভিউ করি না এবং এখানে শুধুমাত্র আমি উদাহরণ হিসেবে ব্যবহার করেছি। এখন কেন কোনো কাজ করবে না? কারণ এতে ব্যবহার করা হয়েছে রোজ হাইড্রোসল, যা এতটাই ডাইলিউটেড যে এতে আসলে রোজ এসেনশিয়াল অয়েলের কোনো উপকারিতাই থাকে না। ওভারঅল প্রোডাক্টটি কেমন কাজ করবে সেটা সম্পূর্ণ আসলে নির্ভর করে এই প্রোডাক্টটির থাকা অন্যান্য উপাদানের উপরে। কিন্তু রোজ ওয়াটার জেনে যে আপনি প্রোডাক্টটি কিনছেন বা রোজ ওয়াটারে যেসব উপকারিতা আপনি আশা করছেন সেগুলো আপনি এখান থেকে পাবেন না। যেহেতু আমি বলেছি যে হাইড্রোসলে রোজ এসেনশিয়াল অয়েলের কোনো উপকারিতা অবশিষ্ট থাকে না, তার মানে কি এই যে রোজ এসেনশিয়াল অয়েলের কিছু উপকারিতা আছে? জি হ্যাঁ, ব্র্যান্ডগুলো দাবিগুলোর মধ্যে যে সানট্যান রিমুভ করতে সাহায্য করা, পিএইচ ব্যালেন্স রক্ষা করা বা মেকআপ রিমুভ করতে সাহায্য করা, এগুলো কিন্তু মানে ব্র্যান্ডগুলো খুব চালাকির মাধ্যমে করে থাকে। কেমন একটু বলি, যেমন যেখানে দেখানো হচ্ছে যে মেকআপ রিমুভ করতে সাহায্য করে, সেখানে যে এক ফোঁটা রোজ অয়েল দিয়ে যে দেখানো হচ্ছে সেখানে মূল কাজটি কিন্তু ওই রোজ রোজ এক্সট্র্যাক্ট করছে না, ওখানে মূল কাজটি করছে ক্লিনজিং অয়েল। তবে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবায়াল এবং স্ট্রেস রিলিভার হওয়ার যে দাবি সেগুলো কিন্তু সত্যি। তবে অন্যান্য এসেনশিয়াল অয়েলের মতো অত্যন্ত ইরিটেটিং হওয়ার কারণে আমি ব্যক্তিগতভাবে রোজ অয়েল পছন্দ করি না। তবে যদি আপনার ত্বক খুব বেশি সহনশীল হয়ে থাকে তাহলে আপনি একটি ভালো ফর্মুলেটেড প্রোডাক্টে রোজ অয়েল ব্যবহার করতে পারেন। ও, তার মানে কি এই যে ডাবর গুলাবারি প্রিমিয়াম রোজ ওয়াটার আমাদেরকে এই উপকারিতাগুলো দিতে পারবে যেহেতু এতে এত রোজ অয়েল রয়েছে? আমি দুঃখিত, কিন্তু উত্তর হলো না। এমনকি প্রোডাক্ট হিসেবে ডাবর গুলাবারি প্রিমিয়াম রোজ ওয়াটার দ্বিতীয় প্রোডাক্টের থেকেও ফালতু। তার কারণ হলো, প্রথম কারণ হলো এতে যে সাধারণ ওয়াটারের সাথে ফ্রেগ্রেন্স, সলিউবিলাইজার এবং প্রিজারভেটিভ সব মিশিয়ে একটি সাধারণ ফ্লোরাল ওয়াটার তৈরি করা হয়েছে, যার শুধুমাত্র কাজ হলো সুগন্ধি। কিন্তু এখন অনেকেই বলতে পারেন কিন্তু এতে তো রোজ এসেনশিয়াল অয়েল আছে, যদি এসেনশিয়াল অয়েল থেকে থাকে তাহলে কেন উপকারিতা থাকবে না? তার কারণ হলো এখানে এসেনশিয়াল অয়েলটিকে পানির সাথে মিলানো হয়েছে যাতে সব থেকে গুরুত্বপূর্ণ রোজ জুসই উপস্থিত নেই। আর দ্বিতীয় কারণ হলো, আপনারা কি জানেন যে রোজ অয়েল আসলে তৈরি করা হয় কিভাবে? পৃথিবীতে তিনশোর বেশি প্রজাতির সাত হাজারের উপরে ভ্যারাইটির গোলাপ জন্মে থাকে, যার মধ্যে রোজা ডেমেস্কিনা, রোজা সেন্টিফিওলা সহ মাত্র হাতে গোনা কিছু প্রজাতির মধ্যে এই গুণাগুণ সম্পন্ন তেল পাওয়া যায়। সব থেকে বেশি, সব থেকে উন্নত মানের এসেনশিয়াল অয়েল তৈরি করা হয় রোজা ডেমেস্কিনা থেকে, যে কারণে আন্তর্জাতিক ইঙ্কি লিস্টে রোজ অয়েল টার্মটি নয়, বরং ব্যবহার করা হয় রোজা ডেমেস্কিনা ফ্লাওয়ার অয়েল। এই ডেমেস্কিনা গোলাপ আবার উৎপন্ন হয় বুলগেরিয়ার রোজ ভ্যালিতে, কারণ সেখানে মাটি, পরিবেশ ও আবহাওয়া এই গোলাপ উৎপাদনের জন্য আদর্শ। বছরে মাত্র কয়েক সপ্তাহ এই গোলাপগুলো কালেক্ট করা হয় এবং এক আউন্স রোজ অয়েল তৈরি করতে প্রয়োজন হয় ষাট হাজার গোলাপের পাপড়ি। ষাট হাজার গোলাপের পাপড়ি, আপনারা কি কল্পনা করতে পারছেন? একটু কল্পনা করে দেখুন তো যে এই ষাট হাজার গোলাপের পাপড়ি থেকে যে রোজ অয়েল কালেক্ট করা হবে সেই প্রোডাক্টের দাম কত হতে পারে? কয়েক হান্ড্রেড ডলার। অথচ এই প্রোডাক্টটি আমরা পাচ্ছি এর প্যাকেজিং, ম্যানুফ্যাকচারিং, ডেলিভারি, লেবার সব কিছু মিলিয়ে আমাদের দেশে পাওয়া যাচ্ছে একশো টাকারও কমে। আসলে আমরা সবাই যে রোজ ওয়াটার ব্যবহার করে থাকি সেটা আসলে সাধারণ পানির মধ্যে রোজ ওয়াটার ফ্লেভার বা জাস্ট ফ্রেগ্রেন্স যুক্ত থাকে, অথবা রোজ জেরানিয়াম প্রজাতির গোলাপে হাইড্রোসল, যার কোনো স্কিন বেনিফিট নেই, আছে শুধু তীব্র সুগন্ধি ক্ষমতা। তৃতীয় কারণ হলো এই রোজ ওয়াটার টোনারগুলোর মার্কেটিং, যেমনটি করে থাকে এই ব্র্যান্ডগুলো এবং যেমনটি করা হয়েছে ডাবর গুলাবারি রোজ ওয়াটার টোনারের অফিসিয়াল ওয়েবসাইটে। এটি বলেছে hundred percent pure and natural, no added preservatives. আমার দর্শকরা নিশ্চয়ই জানেন সবকিছুই কেমিক্যাল আর নো প্রিজারভেটিভস। উপাদান তালিকায় polyparaben, methyl paraben, butyl paraben, এগুলো তাহলে কি?
Paraben preservative? এখন আসলে বিষয়টা এমন না যে ব্র্যান্ডগুলো নিজেরা সত্যিটা জানে না, তারা জাস্ট মিথ্যা বলতে দ্বিধা করে না, যে মিথ্যা দিয়েই তারা প্রোডাক্ট বিক্রি করতে পারুক না কেন। আমি আপনাদের কথা জানি না, কিন্তু আমি অন্তত বিশ্বাস করি না যে এই রোজ ওয়াটার টোনারে এক ফোঁটা হলেও ড্যামাস্কেনা ফ্লাওয়ারের রোজ অয়েল আছে। এবার আসি আমরা আরেকটি মহামূল্যবান প্রশ্নে। তাহলে এই যে ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন ব্লগে হোমমেড বা ঘরোয়া পদ্ধতিতে বাসায় বসে নিজেই রোজ রোজ ওয়াটার তৈরি করে ফেলার ট্রিক দেখানো হয়, এগুলো আসলে কতটা উপকারী? এখন এতক্ষণ পর্যন্ত আমি ভিডিওতে যা যা আলোচনা করেছি সেগুলোর প্রেক্ষিতে একটু নিজেরাই ভাবুন তো, আমরা যেসব রোজ আসলে বা গোলাপ কিনতে পাই সেগুলো আসলে থাকে খুবই লো হারভেস্টিং কোয়ালিটির এবং এগুলো বেশিরভাগই থাকে রোজ জেরানিয়াম প্রজাতির, যেগুলো মূলত অর্নামেন্টাল, যেগুলো দেখতে এবং ঘ্রাণ নিতে সুন্দর। এখন যদি কোনো ব্র্যান্ড বা কেউ একজন দাবি করে বসে যে সে বুলগেরিয়ার সেই গোলাপ থেকে আসলে সংগ্রহ করছে, তাহলে কোনো লাভ নেই, কারণ এই যে বুলগেরিয়া থেকে যে ড্যামাস্কেনা গোলাপ সংগ্রহ করা হয় সেটা থেকে এক ঘন্টার মধ্যে তৈরি অয়েল এবং পাঁচ ঘন্টা পরে তৈরি অয়েলের মধ্যেই কিন্তু গুণগত মানে পার্থক্য দেখা দেয়, অর্থাৎ ইম্পোর্ট করে আনতে আনতেই এর সব গুণগত মান শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি আপনি এখন গোলাপের পাপড়ি চুলায় জাল দিয়ে স্টিম ডিস্টিলেশন প্রসেস ফলো করতে চান, সেটাও যথাযথ হবে না, কারণ এক্ষেত্রে আপনি যদি গোলাপের সুগন্ধযুক্ত পানি চান তাহলে ঠিক আছে, কিন্তু যদি স্কিন বেনিফিট চান তাহলে সেটা পাবেন জিরো। তার উপরে আপনি যেহেতু কোনো প্রিজারভেটিভ ব্যবহার করছেন না, এতে যদি কোনো ফাঙ্গাস জমে থাকে তাহলে সেটা কিন্তু আপনার ত্বকের এবং শরীরের জন্য মারাত্মক ঝুঁকি হতে পারে। তাই কেউ যদি ঘরে তৈরি রোজ অয়েল বা হাইড্রোসল যতই দাবি জোর গলায় দাবি করুক না কেন যে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, পিওর এবং অর্গ্যানিক, সেটা থেকে আপনি উপকার তো পাবেন না, বরং আপনার ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। এবার আপনাদের সুবিধার্থে একটি সামারি। আপনি যদি super expensive Bulgarian damascena flower essential oil যুক্ত টোনার, সেরাম বা অন্য প্রোডাক্ট ব্যবহার করেন এবং তাতে যদি আপনার ত্বকে ইরিটেশন না হয়, তাহলে আপনি এ থেকে অ্যান্টিঅক্সিডেন্ট বেনিফিট অর্থাৎ ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে ক্ষতি হওয়ার প্রতিরোধের সুবিধা পেতে পারেন। অ্যান্টিমাইক্রোবায়াল সুবিধা পেতে পারেন, অর্থাৎ ব্রণের সমস্যার ক্ষেত্রে কিছুটা উপকারী হতে পারে। এর ঘ্রাণ স্ট্রেস দূর করতে এবং অ্যারোমাথেরাপি হিসেবে আপনাকে রিল্যাক্স করতে পারে এবং শরীরে হিলিং প্রসেস দ্রুততর করতে পারে। যদি আপনি আমার দেখানো দ্বিতীয় প্রোডাক্টের মতো হাইড্রোসল যুক্ত কোনো প্রোডাক্ট ব্যবহার করেন, তা থেকে স্কিন বেনিফিট পাবেন জিরো। তবে প্রোডাক্টের অন্যান্য উপাদানের উপর নির্ভর করবে যে এটা আপনার ত্বকের জন্য সুদিং বা ময়শ্চারাইজিং বা অন্য অন্য কোনো বেনিফিট দিতে পারবে কিনা। যেমন এই প্রোডাক্টে আছে গ্লিসারিন, শিয়া বাটারের মতো হিউমেকটেন্ট ও ময়শ্চারাইজিং উপাদান। অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করা পোর্স ক্লিনের জন্য এখানে আছে স্যালিসিলিক অ্যাসিড। পিএইচ ব্যালেন্সের বিষয়টি নির্ভর করে সার্বিক ফর্মুলেশনের উপরে। অর্থাৎ এই প্রোডাক্ট থেকে যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে সেটা পাচ্ছেন আপনি অন্যান্য উপাদানের জন্য।
অথচ ব্র্যান্ড কিন্তু আপনাকে অল ন্যাচারাল বা রোজ ওয়াটারের যে উপকারিতা সেগুলো লোভ দেখিয়েই প্রোডাক্ট বিক্রি করেছে, কিন্তু আসল রোজ ওয়াটার থেকে আপনি উপকারিতা পাচ্ছেন একেবারেই জিরো। আর যদি ডাবর গুলাবাড়ি প্রিমিয়াম রোজ ওয়াটারের মতো সাধারণ ওয়াটারের সাথে রোজ অয়েল মেশান, ফ্লোরাল ওয়াটার ব্যবহার করার জন্য এ ওয়াটার বা অয়েল থেকে স্কিন বেনিফিট জিরো, অন্য উপাদান থেকেও বেনিফিট জিরো, কারণ ত্বকের জন্য উপকারী আর কোনো উপাদান এতে নেই। নামে প্রিমিয়াম মানেই কাজে প্রিমিয়াম নয়। এ ধরনের কোনো প্রোডাক্ট আমি ব্যবহার করতে কখনোই রেকমেন্ড করবো না। তাহলে বুঝতে পারছেন যে বাজারে সহজলভ্য যেই প্রোডাক্টগুলো পাওয়া যায় যাতে রোজ অয়েল উল্লেখ থাকে উপাদান হিসেবে, সেখানে আসলে মূলত রোজ জেরানিয়াম প্রজাতি ব্যবহার করা হয়েছে, যাতে আসলে কোনো স্কিন বেনিফিট থাকে না। তবে যদি আপনাদের ব্যবহৃত কোনো প্রোডাক্টে রোজ হাইড্রোসোল বা রোজ অয়েল থেকে থাকে, কিন্তু তাতে থাকা অন্যান্য উপাদানের কারণে সেটা ব্যবহার করতে আপনারা উপভোগ করে থাকেন, সেই ব্যবহার নিরুৎসাহিত করা আমার ভিডিওর উদ্দেশ্য নয়, বরং রোজ অয়েল বা রোজ ওয়াটার নিয়ে এই তথ্যগুলো শেয়ার করাই আমার উদ্দেশ্য ছিল, যেন পরবর্তীতে আপনারা যখন কোনো প্রোডাক্ট কিনতে যাবেন তখন আপনারা সঠিকভাবে উপাদান তালিকা বিশ্লেষণ করে তবেই আপনারা কিনতে পারেন। আর ঘরে তৈরি rose water just air freshener হিসেবে ব্যবহারে সীমাবদ্ধ রাখবেন প্লিজ। তাহলে এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটি আপনাদের জন্য উপকারী থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.